প্রিয় দর্শক, আজকে থাকছে আপনার জন্য বুদ্ধির এবং ধাঁধার প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন চা গায়ে অনেক জামা কাপড় পরে থাকে? সঠিক উত্তর মোচা। আচ্ছা বলুন তো, কোন নদীতে জোয়ার ভাটা হয় না? ব্রহ্মপুত্র, নর্মদা নাকি গোমতী নদীতে? গোমতী নদীতে কিন্তু জোয়ার ভাটা হয় না। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে পরশ পাথর। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দর্শক বলুন তো, কোন গ্রহকে আমরা তারা বলি? শুক্র গ্রহকে আমরা বলি শুকতারা। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা প্রাণীর নাম বলুন তো। এখানে প্রাণীটার নাম হবে স্নেক। প্রতি বছর কত তারিখে নোবেল পুরস্কার দেয়া হয়? 10, 11 নাকি 12ই ডিসেম্বর? সঠিক উত্তর 10ই ডিসেম্বর। দর্শক, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সপ্তাহের সবথেকে খারাপ দিন কোন দিনটাকে বলা হয়? সঠিক উত্তর সোমবারকে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে নামটা কি হবে? দর্শক, এখানে নামটা হবে সুবল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নতুন শব্দ তৈরি করুন তো।
এখানে শব্দটি হবে আলতা। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি, গঙ্গা নাকি যমুনা নদীর তীরে? কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। ভারতের কোন রাজ্যে গৌতম বুদ্ধের মৃত্যু হয়েছিল? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। কোন দেশের অধিবাসীদের একটা পাখির নামে ডাকা হয়? নিউজিল্যান্ডের অধিবাসীদের বলা হয় কিউই, যা হলো একটি পাখির নাম। googly প্রশ্ন, মানুষ কোন মাসে সবথেকে কম স্বপ্ন দেখে? যেহেতু ফেব্রুয়ারি মাসে দিন সংখ্যা কম, তাই এই মাসটিতে মানুষ কম স্বপ্ন দেখে। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা খাবার জিনিসের নাম বলুন তো। এখানে উত্তর হবে চুইংগাম। ভারতে সবথেকে আস্তে চলে কোন এক্সপ্রেস? সঠিক উত্তর নীলগিরি এক্সপ্রেস। পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশের নাম কি? সঠিক উত্তর ভুটান দেশ। googly প্রশ্ন, ফুটবল খেলায় কখন রেফারির বাঁশি বাজে? যখন রেফারি বাঁশিতে ফুঁ দেয় তখন। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। রান্নায় ড্যাশ দেয়া হয়, সিংহের ড্যাশ থাকে। রান্নায় কেশর দেয়া হয়, সিংহের কেশর থাকে। আমাদের কোন জিনিসটা রকেটের থেকেও দ্রুত গতিতে চলে?
আমাদের কল্পনা রকেটের থেকেও দ্রুত গতিতে চলে। পৃথিবীর কোন দেশে ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি? পৃথিবীতে বেশ কয়েকটি দেশ আছে যে দেশেতে ছেলের থেকে মেয়ের সংখ্যা বেশি। এরকমই একটি দেশ হলো রাশিয়া। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আচার খাই, বলুন তো কে আমি? এখানে আমিটা হলো ঝাঁটা। চীন দেশে ইউটিউবের পরিবর্তে কোন অ্যাপ ইউজ করা হয়? চীন দেশে ইউটিউবের পরিবর্তে ইউজ করা হয় ইউকু অ্যাপ। কোন দেশের মানুষেরা অন্য দেশের তৈরি অ্যাপ ইউজ করে না? সঠিক উত্তর চীন দেশের। ভগবান ব্রহ্মা কোন লোকে বসবাস করেন? সঠিক উত্তর সত্যলোকে। কোন গাছের আটা থেকে ধুনো তৈরি হয়? শাল গাছের আটা থেকে ধুনো তৈরি হয়। কোন দেশের পুলিশেরা সবথেকে দামি গাড়ি ইউজ করে? সঠিক উত্তর ইউএই দেশের পুলিশেরা। আচ্ছা বলুন তো, কার ডানা থাকে না কিন্তু সে আকাশে উড়তে পারে? সঠিক উত্তর মেঘ। মঙ্গল গ্রহতে প্রথম কোন গান চালানো হয়েছিল? সঠিক উত্তর হ্যাপি বার্থডে। আমি একটি ফুলের নাম, আবার একটি পাখির নাম, বলুন তো আমি কে?
এখানে নামটা হবে নীলকণ্ঠ ফুল আর পাখি। মসজিদের শহর কোন শহরকে বলা হয়? মসজিদের শহর বলা হয় ঢাকা শহরকে। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হবে ইসরায়েল। সহজ একটি প্রশ্ন, সচিন তেন্ডুলকারের পুরো নাম কি? সঠিক উত্তর সচিন রমেশ তেন্ডুলকার। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, জিনিসটা কি যেটা সূর্য কোনোদিনও পৃথিবীতে দেখেনি? সঠিক উত্তর অন্ধকার। একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা বিড়াল সারাদিনে প্রায় 18 ঘন্টা ঘুমায়। ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম কি? ভারতের সবথেকে বিষাক্ত সাপের নাম হলো ইন্ডিয়ান কিং কোবরা। পাখির মতো ডানা থাকে, পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু সে পাখি নয়, বলুন তো কে সে? সঠিক উত্তর বাদুড়। গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা হয়? গ্যাস বেলুনে ভরা হয় হিলিয়াম গ্যাস। খালি পেটে কি খেলে খিদে কমে যায়? খালি পেটে চা খেলে খিদে কমে যায়। কোন জিনিস একবার রান্না করলে সারা বছর খাওয়া যায়?
সঠিক উত্তর আচার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোন দেশ দেশ নয়? দর্শক, শূন্যস্থান পূরণ করুন। ওপর নিচে ফলের নাম, পাশাপাশি পাখির নাম। ওপর নিচে তেঁতুল, পাশাপাশি কোয়েল।